আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি রয়েছি ঢাকার শেরেবাংলা নগর শ্যামলীতে অবস্থিত দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতালে। যক্ষা ও অন্যান্য বক্ষব্যাধি রোগের চিকিৎসা ব্যবস্থাপনায় এটি তৃতীয় স্তরের একটি চিকিৎসা কেন্দ্র। আজ আপনাদের মাঝে এই হসপিটালের কিছু তথ্য তুলে ধরব। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার তথ্য পেতে চান এবং হসপিটাল বিষয়ে সকল তথ্য পেতে চান, তাহলে আমাদের হ্যালো ডক্টর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। শ্যামলীর এই দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হাসপাতালটি একটি সরকারি হাসপাতাল। যক্ষা রোগের চিকিৎসায় এটি সর্বোচ্চ সেবা দিয়ে থাকে। এছাড়াও ল্যাব টেকনিশিয়ান ও বিভিন্ন সরকারি বেসরকারি মেডিকেল শিক্ষার্থীদের ট্রেনিং ও গবেষণাকর্মে সহায়তা প্রদান করে এই টিবি হাসপাতালটি। এই হসপিটালের জরুরি বিভাগ চব্বিশ ঘন্টা খোলা থাকে এবং আউটডোরে প্রতিদিন সকাল সাড়ে আটটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত বিশেষজ্ঞ চিকিৎসকগণ রোগী দেখে থাকেন বিনামূল্যে। এখানে প্যাথোলজিক্যাল টেস্ট সহ সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে, সবগুলি সরকারি মূল্যে করা হয়ে থাকে। এই হসপিটালে বহির্বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসকগণ দ্বারা রোগী দেখাতে চাইলে আপনার দশ টাকা মূল্যের টিকিট কেটে সিরিয়াল ধরে রোগী দেখাতে হয়। এই হসপিটালটি শুক্রবার ও অন্যান্য সরকারি ছুটির দিনগুলোতে আউটডোর সেবা বন্ধ থাকে এবং জরুরি বিভাগ ইমার্জেন্সি সেবা সবসময় চালু থাকে। Free bed, paying bed, cabin, গরিব মানুষের জন্য চল্লিশ পার্সেন্ট ফ্রি বেড, স্বল্প ব্যয়ে সমস্ত পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে এই হাসপাতালে। দুই হাজার পনেরো সালে নতুন একটি চারতলা ভবন নির্মাণ করে এই হসপিটালটি যাত্রা শুরু করে। পরবর্তীতে দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে এখানে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট করে অন্তর্বিভাগ সেবা উদ্বোধন করা হয়। এখানে operation theatre, thoracic surgery, GeneXpert test, L P A, liquid culture, spirometry, fibre optic bronchoscope এবং ফ্লোরোস্কোপি এবং প্লুরাল বায়োপসির সুযোগ রয়েছে। আমি আবারও বলছি, এটি একটি সরকারি বক্ষব্যাধি হসপিটাল। এটির অবস্থান হলো ঢাকা শিশু মেলার অপোজিটে অথবা ঢাকা শিশু হসপিটালের অপোজিটে অবস্থিত, অথবা আগারগাঁও জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হসপিটালের পশ্চিম পাশে অবস্থিত। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
শ্যামলীর এই দুশো পঞ্চাশ শয্যা টিবি হসপিটালটি একটা সরকারি হসপিটাল। এখানে সমস্ত চিকিৎসা ফ্রি। এখানে আউটডোরের চিকিৎসা প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসকগণ চিকিৎসা দিয়ে থাকেন। এখানে শুক্রবার ও সরকারি ছুটির দিনগুলোতে এই হসপিটাল আউটডোর বন্ধ থাকে এবং ইমার্জেন্সি সেবা এবং রোগী অ্যাডমিট চালু থাকে। এখানে দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট টিবি হসপিটালটি খুবই সুন্দর। ছোট হসপিটাল হিসাবে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম। তবে এখানে গভর্নমেন্ট হসপিটাল, এটা চিকিৎসা পদ্ধতিটা একটু ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। তবে হসপিটালের পরিবেশটা খুবই সুন্দর। অনেক প্রতিটা ফ্লোরে ফ্লোরে অনেক স্পেস রয়েছে, বসার জায়গা রয়েছে, টিভি রুম রয়েছে, ওয়েটিং রুম রয়েছে, বসার জায়গা রয়েছে।